দূরে মদিনা শরীফ দেখা যাচ্ছে। প্রিয় নবীজির রওজা মোবারকের মিনারগুলো আমরা দেখতে পাচ্ছি। অনেক প্রশস্ত রাস্তা, কোনো জ্যাম নেই। সারি সারি বিল্ডিং। ডানে আমরা একটু মার্কেট অতিক্রম করলাম। আমাদের গাড়িতে হাজী সাহেবানরা নাতে রসুল পরিবেশন করতেছে। মদিনা শরীফ থেকে ওহুদের প্রান্তর পর্যন্ত আপনারা রাস্তার ভিউটা দেখতে পাচ্ছেন। আল্লাহর নবীর রওজা মোবারকের বড় একটি মিনার আমাদের দৃষ্টিতে এসেছে। এখন আমরা আন্ডারগ্রাউন্ডে ঢুকে যাচ্ছি। বের হয়ে গেলাম। মদিনাতুল মুনাওয়ারা পাহাড় বেষ্টিত, পাহাড় ঘেরা। পূর্ব এবং পশ্চিম দিকে পাহাড় বেষ্টিত।
करना वक्त नज़ा आए दीदार आता करना, आता करना। घबराऊंगा जब तन्हा मेरे करने आ जाना रसूल अल्लाह करने आ जाना रसूल अल्लाह। करना आए दीदार आता कर। মদিনাতুল মুনাওয়ারা আমাদের বাম পাশে রসুল পাকের রওজা মুবারক এখান থেকে দেখা যাচ্ছে। অনেক সুন্দর এবং পরিচ্ছন্ন এই হোটেলগুলো। দুই পাশে অসংখ্য সুন্দর সুন্দর হোটেল রয়েছে। এটি হচ্ছে এয়ারপোর্ট রোড। এদেশে ফ্লাইওভার আছে, কিন্তু ফ্লাইওভারগুলো রাস্তা ব্লক করে দেয়নি, বরং ফ্লাইওভারগুলো আরেকটি রাস্তা তৈরি করে দিয়েছে।
দেখলাম না, এই সুর যদি শুনে থাকো আর দূরে থাকিও না। এই
সুর যদি শুনে থাকো রে তাকিও না, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়।
হে রাসূল
এই যে আমরা মদিনা মুনাওয়ারায় এসে পৌঁছেছি, আগ দিয়ে মদিনা শরীফ দেখা যাচ্ছে। আমরা আমাদের হোটেলের কাছাকাছি চলে এসেছি। সোনার মদিনার মিনার শরীফ দেখা যাচ্ছে সামান্য দূরে, 100 গজ দূরত্বে হতে পারে। মদিনা শরীফের দৃশ্যগুলো এতটাই সুন্দর যে এগুলোর সাথে দুনিয়ার কোনো স্থাপনা, কোনো সৌন্দর্য, কোনো দৃশ্যের তুলনা হয় না। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় মদিনাকে আল্লাহ পাক অত্যন্ত নান্দনিক করে দিয়েছেন, এর সৌন্দর্য বৃদ্ধি করে দিয়েছেন।
একই আকৃতির পাড়া।
দেখলে যে কারোর নয়ন জুড়িয়ে যাবে, চক্ষু শীতল হয়ে আসবে। মদিনা শরীফ দেখেও যার অন্তর জুড়াবে না। এই যে মদিনা মুনাওয়ারা, এটা আমাদের হোটেল। আমরা এই হোটেলের মধ্যেই আছি, মাত্র অল্প দূরত্বে, আমাদের 3-4 মিনিট দূরত্বে আমাদের হোটেল। আমাদের বাসের দরজা খুলে গেল, আমরা নেমে পড়ব।